আজ আপনাদেরকে শোনাব নদিয়া জেলার কিছু ফেলে আসা দিনের কথা।
ওরে বানের জলে ভেসে গেল মোদের বান্ধা বাড়ি। অজয় নদীর বাদশা দিল রেতে খবর দিল।
এই যে শব্দসুর, এই যে গান আমরা শুনছি, এটি নদিয়া জেলার সুপ্রাচীন অষ্টক গানের একটি নির্বাচিত অংশ। অষ্টক গান কেমন ছিল এই মুহূর্তে তার শব্দচিত্র আমার কাছে রয়েছে, কিন্তু সেই ছবি দেখাতে পারছি না। ভেবে নিতে পারেন আটজন সখী কৃষ্ণ গানের সঙ্গে তারা সঙ্গ দিয়ে নেচে চলেছে এবং ঘুরে ঘুরে তাদের এই নৃত্য প্রদর্শন সেই সময় ভীষণ জনপ্রিয় ছিল। অষ্টক গান নিয়ে আমরা আরও একটি পর্বে আসব। অষ্টক গানের বিস্তারিত তথ্য আমরা আরও একটি পর্বে জানাব, কিন্তু এই মুহূর্তে নদী দিয়ে ঘেরা নয়টি দ্বীপ থেকে Nabadwip বা নওদিয়াহ, আর তার থেকে নদিয়া জেলা। হ্যাঁ, এই মুহূর্তে নদিয়া জেলার ন দয়হস্যি অন্তস্থয়াকার, কিন্তু প্রাচীন যে সমস্ত স্থাপত্য বা নদিয়া জেলার সুপ্রাচীন যে প্রশাসনিক ভবন রয়েছে সেখানে কিন্তু সর্বত্র ন দয়দীর্ঘী অন্ত্যেষ্টিয়া আকার নদিয়া এই বানানই কিন্তু প্রচলিত। সে যাই হোক, আজ আমরা নদিয়া জেলার কিছু নদীর উল্লেখ করব, যেগুলো কিছু হয়তো রয়েছে, কিছু বা কালের গর্ভে বিলীন হয়ে গেছে। প্রাচীন নদিয়ায় কতগুলি নদী থাকলে নয়টি দ্বীপ সৃষ্টি হতে পারে, কখনো তা ভেবে দেখেছেন? নিশ্চয়ই ভেবেছেন। আসুন এবারে আমরা জেনে নেব নদিয়া জেলার যে সমস্ত নদী হারিয়ে গেছে তার সংক্ষিপ্ত ইতিহাস। নদীর সঙ্গে জড়িয়ে রয়েছে নদিয়া জেলার মানুষের জীবন। জেলার আয়তনের তুলনায় এখানে যত সংখ্যক নদী, খাল, বিল, জলাভূমি দেখা যায়, নিম্নবঙ্গের আর কোনো জেলায় তেমনটা দেখা যায় না। ভাগীরথী, জলঙ্গি এবং চূর্ণী এই তিনটি বড় নদী প্রধানত নদিয়ার নদী নামে খ্যাত। নদিয়া জেলার একদিকে রয়েছে ভাগীরথী, ঠিক মাঝখানে রয়ে গেছে জলঙ্গি নদী, আর জেলার প্রান্ত দিয়ে মাথা ভাঙা, ইছামতি আর চূর্ণী। ব্রিটিশ আমলে সাহেবরা নদীগুলিকে একসাথে বলতেন নদিয়া রিভার্স। তবে এগুলি ছাড়াও নদিয়া জেলায় ছিল আরও অসংখ্য ছোট ছোট নদী। এদের মধ্যে উল্লেখযোগ্য ভৈরব, পাগলাচণ্ডী, কুমার, ভৈরব বাঁকি, ছোট গঙ্গা, হাউলিয়া, কলিঙ্গ, চকাই, ছোট চকাই, বুড়িগঙ্গা, খোড়ে, অলকানন্দা, অঞ্জনা, গড়াই, ইন্দুমতি, বাচকো, ছোট জলঙ্গি, গুড়গুড়ি, বেহুলা, সুরধুনি, হরিনদী, যমুনা, মরালি, গোমতী, সুবর্ণমতী এমন সব নাম। এই ছোট নদীগুলির অধিকাংশই ছিল প্রধান তিনটি বড় নদীর উপনদী অথবা শাখা নদী। বর্তমান সময়ে এই সব নদীগুলি স্রোতহীন বা মৃতপ্রায় হয়ে সম্পূর্ণ শুকিয়ে গিয়ে নদী খাতে পরিণত হয়েছে। ওই যে আমরা রবীন্দ্র কাব্যে পড়েছি, ওই দেখা যায় মরা নদীর সোঁতা, এখানেও তাই অনেক মরা নদীর সোঁতা হয়ে রয়েছে। এছাড়াও নদিয়া জেলায় রয়েছে অসংখ্য খাল ও বিল। এগুলি যে অতীতে ভাগীরথী, জলঙ্গি ও মাথাভাঙা নদীর গতিপথ পরিবর্তনের ফলে সৃষ্টি হয়েছিল তা সহজেই অনুমান করা যায়। নদিয়াবাসীর সঙ্গে নদীগুলির সম্পর্ক ছিল খুবই ঘনিষ্ঠ। রেলপথ প্রতিষ্ঠার আগে এই সকল নদীই ছিল দেশ দেশান্তরে যাবার একমাত্র পথ এবং বাণিজ্য পরিচালনার একমাত্র উপায়। প্রশস্ত নদীপথে সুবিশাল নৌকো, জাহাজ ইত্যাদি জলযান অবাধে চলাচল করত। ইংরেজ আমলেও বড় বড় বাণিজ্যিক তরী মালদা, মুর্শিদাবাদ থেকে সূক্ষ্ম রেশমি বস্ত্র, চিনি, চাল, Shantipur থেকে বস্ত্র, সুতো আর সারা নদিয়া জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য নীলকুঠি থেকে নীল সংগ্রহ করে এই সমস্ত নদীগুলি দিয়ে চলাচল করত। আর হ্যাঁ, এখনও কিন্তু কান পাতলে সেই সমস্ত কাহিনী শোনা যায় যে কিছু নদী তীরে অথবা মজে যাওয়া খালধারে বা ওই মরা নদীর সোঁতার ধারে যখন ড্রেজিং বা মাটি খনন করা হয় তখন নাকি উঠে আসে সেই সমস্ত ধাতু, অথবা শোনা যায় সেই সমস্ত ধাতুর লোভে এখনও কিন্তু কেউ কেউ নদী খনন করে চলেন এবং তারা অনুমান করেন যে ইংরেজ আমলে নাকি সীমানা জ্ঞাপক এমন কিছু মূল্যবান ধাতু মাটির নিচে অথবা নদীর তলদেশে থাকত, সেই ধাতুর সংস্পর্শে নাকি হেলিকপ্টারের ইঞ্জিন বিকল হয়ে যেত, ট্রাক্টর যেতে থাকলে বিকল হয়ে যেত, রেডিও সিগন্যাল সেখানে আটকে যেত। এমন সব গল্পগাছা শোনা যায়, যদিও বাস্তবে এই সংক্রান্ত কোনো ভিত্তি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। শুধুমাত্র যেটা পাওয়া গিয়েছিল যে নদিয়া জেলায় হরিণঘাটা ব্লকের যমুনা যে শাখা নদী তার পার্শ্ববর্তী অঞ্চলে পুরনো আমলের একটি কামান পাওয়া গিয়েছিল। তো সেই সময় নদিয়ার বহু স্থানে নৌকার আড্ডা বা গঞ্জ গড়ে উঠেছিল। নদীপথের গঞ্জগুলিকে আমরা আজকের দিনে রেলপথের জাংশন স্টেশনের সঙ্গে তুলনা করতে পারি। দুটির কার্যকারিতা অনেকটা একই রকম প্রায়। এর মধ্যে রয়েছে কৃষ্ণগঞ্জ, কালীগঞ্জ, সুখসাগর, Nabadwip, স্বরূপগঞ্জ, গোয়ারি, হাঁসখালি, Ranaghat, নৌকারি বা নৌকারি ইত্যাদি উল্লেখযোগ্য। জীবনের সঙ্গে নদীর জুড়ে থাকার একটি উদাহরণ ছিল নদিয়া জেলা জুড়ে। যুগে যুগে নদিয়ার নদীগুলি নদিয়াকে নতুন করে গড়েছে আর ভেঙেছে। নদী তীরে গড়ে উঠেছে কত বর্ধিষ্ণু শহর, গ্রাম, বন্দর, জনপদ, মন্দির, সমাজ ও কৃষ্টি। আবার কালের আবর্তে এই সবই লুপ্ত হয়ে গিয়েছে নদীর জলে, নদীর চরে, জঙ্গলে আর নদীর তলায়। ব্রিটিশ আমলে সাহেবদের আঁকা বাংলাদেশের নদীর প্রবাহ পথের অনেক পুরনো মানচিত্রের সঙ্গে এখনকার প্রবাহ পথের তুলনা করলেই এই পার্থক্যটা স্পষ্ট বোঝা যায়। কি নিদারুণ পরিবর্তন ঘটেছে এই অল্প সময়ে।
বর্তমান নদীর অধিকাংশই বন্ধ সলিলা, কোথাও ক্ষীণ কলেবরে বইছে, আবার কোথাও বা সম্পূর্ণ শুষ্ক নদী খাতে পরিণত হয়েছে। প্রকৃতির অমোঘ নিয়মে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে নদিয়ার নদীরা। দুঃখজনক, তবুও এটাই সত্যি যে নদীর মৃত্যুকে ত্বরান্বিত করা ছাড়া মনুষ্য জাতি নদীর জন্য কোনো সদর্থক ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে। নদিয়া জেলার জীবিত ও মৃত নদীসমূহ। তথ্যসূত্র: কান্তিচন্দ্র রাড়ি, শ্রী শ্রী Nabadwip তত্ত্ব, অশোক কুমার বসু, পশ্চিমবঙ্গের নদ নদী, ভ্যান্ডেনব্রোক, গল্ফ ডি bengal.